নমস্কার, কেমন আছেন সবাই? আমার ঘর আমার স্বপ্ন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল আজকে কাঁঠাল খাওয়া শুরু করে দিলাম। সকালবেলা উঠেই খালি পেটে <laughs> সেই ছোটোবেলার মতো। আগে যখন ছোটো ছিলাম তখন না প্রচুর কাঁঠাল হতো আমাদের বাড়িতে, জানেন। তখন এই যে সকালবেলা কোন গাছের কাঁঠাল পেকেছে সেটা দেখতাম। তারপর ছোটো ছোটো কাঁঠাল ছিল, তারপর আনার পরে কাঁঠালগুলো একদম গাছ থেকে পেরে খাওয়া হতো। খুব মজার দিনগুলো ছিল তখন। তো আজকে সেই কাঁঠাল খেতে বসলাম সকালবেলা। এদিকে সোনামা সে আইসে দেখি গাছের কাছে আসছে, কারণ ও অনেক দিন হয়েছে গাছের কাছে আসে না, আর গাছের পাতা ছিঁড়ে না। আগে তো প্রচুর গাছের পাতা ছিঁড়তো, <laughs> এখন আজকে গাছের পাতাগুলো সে দেখতেছে আর ভাবতেছে যে কি করা যায়। মামাম, কি করো তুমি? ফ্রিজে কালকে রাতে একটা কেক আনা ছিল, সে কেকটাকে নামিয়ে নিলাম। এই কেকগুলো জানেন খেতে ভীষণ ভালো হয়, আমার কাছে খুব ভালো লাগে পেস্ট্রি কেক। তো আজকের এই একটা ছোটো একটাই ছিল, ভেসে ভালোই ছিল। এদিকে রান্না করার জন্য চলে আসলাম। আজকে হবে কাঁকড়া রান্না। বড় কাঁকড়াগুলো কোটা হয়ে গেছে, আর আস্তে আস্তে এরকম করে তেলের উপর ভাজি করে তারপর ঝোল করা হবে। এভাবে ভেজেও কাঁকড়া খাওয়া যায়। ফাঁকে আমি কটা চাল চাপিয়ে নিলাম, মানে চাল ধুয়ে নিলাম। আর এটা হচ্ছে আতপ চাল, আজকে বিকালে পিঠে খাবো সেই জন্য। আর এখন আমি শসা কাটতে বসলাম। শসাটা এবং কষ উঠাতে হয়, যদি কষ না ওঠে তবে শসাটা নাকি খুব তিতে হয়ে যায়, সেজন্য আমি কষটা উঠিয়ে নিলাম। আর শসাটা তো অনেক বড় ছিল। এখন অবশ্য বৃষ্টি নেই, কিন্তু দুপুরের পরে বৃষ্টি হয়। আজকে মানে বিকেলবেলা বৃষ্টি হলে আজকে ভাবছি পিঠে খাবো, বড়া পিঠে। কাটাকাটো হয়ে গেছে, আমার রান্নাও প্রায় শেষ। এদিকে শসা তরকারি হচ্ছে চিংড়ি মাছ আর কাঁকড়ার পা দিয়ে। আর এদিকে যে দেখেন কি সুন্দর কাঁকড়া ভুনো হয়েছে। কাঁকড়া ভুনোটা সত্যি খুব ভালো হয়েছে আজকে। খেতে বসে গেলাম সবাই মিলে। খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দেব, সন্ধ্যা হয়ে গেছে। এখন ভাবছি পিঠে বানাবো, কিন্তু দেখি আমার বাসায় চিনি আনতে হবে, তারপর ময়দা আনতে হবে, কলা আনতে হবে। তারপর চলে গেলাম দোকানে। দোকান থেকে আমরা চলে এলাম। সোনামা আমাদের সাথে গেছিলো, নিয়ে আসলাম দোকান থেকে। হেঁটে আসলাম আর দোকানের কিছু সদাই নিয়ে আসলাম। এখন চাল গুঁড়ো করব। এই যে চাল গুঁড়ো, এটা জানেন খুব ভালো গুঁড়ো হয়, মানে শুকনো যা কিছু আছে সব এটাই খুব ভালো গুঁড়ো হয়, কিন্তু ভেজাগুলো কিন্তু গুঁড়ো হবে না। আমি চালটাকে ধুয়ে ছেঁকে তারপর কিছু সময়ের জন্য ফ্যানের বাতাসে রেখেছিলাম, তারপর এরকম একদম মিহিন করে গুঁড়ো হয়।
কি সুন্দর করে গুঁড়ো হচ্ছে। চালটা কিন্তু ভেজা ভেজা থাকলে এত সুন্দর মিহি গুঁড়ো হবে না, একটু শুকিয়ে নিলে চালটা খুব ভালো গুঁড়ো হয়। আর এটার দাম নিয়েছিল তেরোশো টাকা, আমি অনলাইন দিয়ে অর্ডার করেছিলাম। এখন পিঠের গোলা এই হচ্ছে কাঁঠাল, মানে আজকে হচ্ছে কাঁঠাল দিয়ে পিঠা খাবো।
আমার কোনো আপত্তি নাই, আমার আপনাকে খুব পছন্দ হয়েছে।
কাঁঠাল আর কলা, তাই হচ্ছে চালের গুঁড়ি, লবণ, তারপর চিনি, সবটাকে এক ভালো করে মিক্স করে আর একটু দুধ দেওয়া হয়েছে জলের পরিবর্তে। তো এখন পিঠা ভাজা হচ্ছে, আর পিঠেগুলো খেতে দারুণ মজা ছিল। তো আজকের মতো এখানে বিদায় নেব। সবাই অবশ্যই আমার চ্যানেলটাকে।